Welcome to Robo Report B D. আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের আলোচিত তরুণ উদ্যোক্তা মায়ীন রহমানের গল্প। মাত্র একুশ বছর বয়সেই তিনি নিজের পরিশ্রম ও অনলাইন ব্যবসার মাধ্যমে লাখপতি হয়েছেন। মায়ীন রহমানের মোট সম্পদের পরিমাণ আনুমানিক এক মিলিয়ন মার্কিন ডলার বা প্রায় দশ কোটি টাকার কাছাকাছি। তার জীবনের গল্প আমাদের শেখায় কিভাবে কঠোর পরিশ্রম, সঠিক পরিকল্পনা আর ধৈর্য ধরে এগিয়ে যেতে হয়। আজকের যুব সমাজে অনেকেই সময় নষ্ট করেন অকারণ কথাবার্তায়, অন্যের ব্যাপারে আনাড়ি গল্প করায়। কিন্তু আসল সফলতা আসে তাদের কাছ থেকে যারা কঠোর পরিশ্রম করে, নিজেদের দক্ষতা দিয়ে কাজ করে। আমাদের তরুণরা যারা সত্যি কিছু হতে চায় তাদের জন্য বিশেষ আহ্বান। অকারণ বিতর্ক আর সময় নষ্ট করার বদলে বাংলাদেশের যারা বাস্তব কাজ করছে, তারা যারা নিজেদের জীবনকে বদলে দিয়েছে, তাদেরকেই অনুসরণ করুন, কারণ সেখানে লুকিয়ে আছে সফলতার পথ। মায়ীন রহমান তার জীবনের মাধ্যমে আমাদের দেখিয়ে দিয়েছেন স্বপ্ন পূরণের জন্য অধ্যবসায় ও পরিশ্রম কতটা জরুরি। তাই আমরা বলি, যারা আমাদের ভিডিও দেখছেন তারা যেন মায়ীন রহমানের মতো যারা আছে তাদের থেকে শিখে নিজেদের জীবন গড়ার অনুপ্রেরণা পান। Robo Report B D সবসময় থাকবে আপনাদের সাথে সত্য তথ্য ও অনুপ্রেরণামূলক গল্পের মাধ্যমে।
Robo Report B D.